শুরু করেন। হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে আসছি হচ্ছে এটা দক্ষিণ মোনাটেক, মোবাছড়ি ইউনিয়ন, মহালছড়ি উপজেলা, খাগড়াছড়ি জেলা। এটা সত্যি বলতে একটা মনোরম দৃশ্য, নয়ন অভিরাম, চারদিকে পাহাড়, পানি, পানির যদিও স্রোতধারা নাই তবুও সুন্দর। এখানে অনেক পানি, লোকজন বলতে খুবই কম, এখানে মাছ ধরার তেমন একটা ব্যবস্থা নাই। তো তারপরেও এখানে যারা কাজ করেন এই অঞ্চলের লোকজন কি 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 করেন এখানে দিদি? এই অঞ্চলের লোকজন এইগুলা দিয়ে এই জায়গাটায় পানি শুকাইলে এখানে ধান লাগানো হয়।
লাগায় এখানে
আর কি করে?
ধান লাগায়, তারপর কিছু তো করে না, পানি আসলে মাছ ধরে।
মাছ, এখন মাছ ধরে।
হ্যাঁ,
মাছ কি জাল দিয়ে না আদার্স কোনো অপশনে?
জাল দিয়ে
জাল দিয়ে। কি কি মাছ পাওয়া যায় এখানে?
মাছ তো অনেক ধরনের পাওয়া যায়।
আমাদের দেশি মাছ না ওই সাগরের ওই ওই মাছগুলা?
দেশি মাছ,
দেশি মাছ। আচ্ছা, এখানে সব দেশি মাছ।
দেশি মাছ না, এমনি
আপনারা মারেন না কেন? এমনিই, মানে আপনার পরিবার থেকে কেউ মারে না?
না।
আচ্ছা, ওইটা নদী না?
চেঙ্গি নদী ওটা
চেঙ্গি নদী এটা। এইটুকু মোটামুটি মানে জমি চাষ করা হয় আমরা যেখানে আছি, কিন্তু আমাদের ওইদিকে হচ্ছে নদী, চেঙ্গি নদী।
জমি চাষ করা
হ্যাঁ, মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। ওই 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 দিকটা দিদি, ওই দিকটা ধরেন একটু দেখি, ওই দিকটা অনেক সুন্দর। এই মাঝে একটু পাহাড় কম। এগুলো হচ্ছে কলমিলতা বলে আমাদের এলাকায়। আপনারা কি বলেন এইগুলাকে?
এমনি বলে করি।
কলমি। এটা ফুল হয় অনেক সুন্দর। পাশের যে লেকটা, ওই লেকটার নাম কি?
লেক আর কি লেক।
মোনাটেক লেক। হ্যাঁ, সূর্য এই পাশ থেকে না, এই দিকটা থেকে ঘুরে আসি, চলেন। যদি ভিডিওটা স্টপ করে।